আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম। আজ বিশতম রমাদান দু হাজার পঁচিশ, মাগফিরাতের লাস্ট শেষ দিন। এরপর নাজাতের রমাদানগুলো শুরু হবে একুশ থেকে শুরু করে উনত্রিশ বা ত্রিশ রমাদান পর্যন্ত। তো সাধারণত নাজাত নাজাতের সেই দশ দিনে মুসলিম বা ইমানদারগণ আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য মসজিদে সেই দশ দিন অবস্থান করবে, সেটা ইত্তেকা করবে। ইত্তেকাফ হলো আল্লাহ সন্তুষ্টির জন্য সেই দশ দিন আল্লাহর ঘরে নিজেকে সোপর্দ করা এবং আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য নামাজ বা রোজা করা। এই দশ দিন সাধারণত একজন মুসলমান অনেক নিয়ম নীতিতে তাকে লাস্ট দশ দিন পালন করতে হবে। এই দশ দিন পালনের মেন উদ্দেশ্য হচ্ছে বেজোড়তম রাত, যে রাত যে রাতে আল্লাহ তাআলা পবিত্র কোরআন নাজিল করেছে এবং এই রাত হচ্ছে হাজার মাসের চেয়ে উত্তম ইবাদত বলে গণ্য করা হবে। তো এর জন্য মুসলিম বা নামাজি ব্যক্তি এই রাতগুলো জেগে জেগে আল্লাহর ইবাদত বন্দেগীতে মশগুল থাকেন। এর জন্য এই লাস্ট দশ দিন মসজিদে ইত্তেকাফ হিসাবে একজন মুসলিম অবস্থান করে মসজিদে। তো আজকে যেহেতু বিশতম রমাদান, দেখেন আবহাওয়াটা খুবই সুন্দর এবং তো বলতে গেলে দু হাজার পঁচিশের রমাদান বলতে গেলে খুবই আরামদায়ক ছিল। যেহেতু আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য মানুষ রোজা রাখে, সেই জন্য আল্লাহ তাআলা তার বান্দাদের কষ্ট দিবেন না, সেটা বারবার কোরআন নাজিতে নাজিলে বলেছে। এর জন্য আল্লাহ তাআলা তার বান্দাদেরকে রোজা রাখার জন্য সহজ করে দিয়েছেন। এর জন্য এবছর দু হাজার পঁচিশে আবহাওয়াটা খুবই চমৎকার ছিল রোজা রাখার জন্য। ধন্যবাদ সবাইকে।